উপবিষ্ট অতিথিবৃন্দের থেকে প্রথমেই বলবেন মঞ্চ ওনার কাছ থেকে আজ বৃন্দ রামায়ণ শেখ, আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় বরং অসংখ্য ধন্যবাদ। প্রবেশ করবেন মাননীয় সভাপতি তেলিপুকুর সুমতি গার্গী নাহা মহাশয়। ধন্যবাদ মাননীয় প্রণব চ্যাটার্জিকে জানাই, একই সঙ্গে ধন্যবাদ জানাই।
তার সঞ্চালনার তার কিছুটা ঝলক হয়তো আমি দেখেছি, কারণ আমি একবার একটা ছোট্ট কথা বলি, আমি একবার একটু দীঘা গেছিলাম বেড়াতে। তো হঠাৎ করে যখন ফিরছি সেই সময় রাসবিহারীর সঙ্গে একটা দরকারে ফোন করেছিলাম। তো রাসবিহারী আমাকে বললো যে তুমি, আমরা কোথায় আছি কথা হতে হতেই আমি জানতে পারলাম, ও বললো মেদিনীপুর চলে গেছে। শুধুমাত্র এই তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের সঙ্গে জড়িত যে মানুষগুলো আছেন, আপনারা যারা আছেন, আপনাদেরকে একটা ভালো কিছু উপহার দেবে বলে ও বর্ধমান থেকে মেদিনীপুর চলে গেছে গাড়ি নিয়ে, শুধুমাত্র এটাকে কিভাবে একটা উপস্থাপনা করা যায়। তাই রাসবিহারী সহ এন্টায়ার সকল সদস্যকে
যত সর্বজনীন দুর্গোৎসব আছে, আজকে এটাই প্রথম তার দ্বার উদ্ঘাটন এবং আজকে থেকেই দর্শনের জন্য সেই দ্বার খুলে দেওয়া হচ্ছে। এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের রাসবিহারী হালদারের জন্য। এবং আমাদের যিনি অভিনেত্রী এখানে আসছেন, এটা কিন্তু বর্ধমানে এই সর্বপ্রথম আজকে এই রাসবিহারীর ডাকে এই আমাদের তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের পুজো উদ্বোধন করতে আসছেন। এটা আমাদের কাছে অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। তাই আমি প্রত্যেককে বলবো যে আজকে এখানে আমি মনে করি যে পূর্ব বর্ধমান জেলায় যত বড় বড় পুজো হবে তার মধ্যে এটা একটি জায়গা, একটি স্থান দখল করে নেবে, এটা আমার কাছে মনে হয়েছে। এবং অনেক মানুষ আজকে থেকে হাজারে হাজারে মানুষ তারা আজকে এই মণ্ডপ দর্শন করতে আসছেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, রামায়ণের যে অকাল বোধন সেইটাকে অবলম্বন করে আজকে এই থিম হয়েছে। আমি অত্যন্ত খুশি। আমরা সকলে আর একটু খানিকক্ষণের অপেক্ষা, তারপরেই আমাদের সেই মূল
যেসব কিছু কিছু ছেলেদেরকে নিজের কাছে ডেকে নিয়ে নিজের ইউনিফর্মের সঙ্গে বাকি সকলকে মিলিয়ে নিয়েছে, এটা একটা বড় দান। শুধু তাই নয়, এখানে আমার অনেক সিনিয়ররা রয়েছে যাদের সঙ্গে আমি ছোটবেলায় চলাফেরা করছি, যেমন প্রণব চ্যাটার্জি।
সুসজ্জিত এবং যে কেউ এসে দেখলেই যে থিমটা আছে সেটা সম্পর্কে বুঝতে পারবে। এবং রাসবিহারী প্রত্যেক বছরই চেষ্টা করে একটা অভিনব কিছু আনার, সেটা থিমের মধ্যে দিয়েই হোক বা সেটা মণ্ডপ সজ্জার মাধ্যমেই হোক বা প্রতিমার মাধ্যমে হোক।
ধন্যবাদ জানাই মাননীয় বিধায়ক শ্রী, ধন্যবাদ। এই মুহূর্তে বরণ করছেন মাননীয় সভাপতি তেলিপুকুর সুকান্ত স্মৃতি।
আর ধন্যবাদ জানাই রাসবিহারী হালদারকে প্রতি বছর আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য এবং বর্ধমানবাসীকে সুন্দর একটি পুজো উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।
অভিনেত্রী, নায়িকা, মডেল রুক্মিণী মৈত্রকে। আমরা বরণ করে নেব প্রথমেই রাসবিহারী হালদার মহাশয় পুষ্পস্তবক তুলে দিলেন অভিনেত্রীর হাত। আজকে পুকুর সুকান্ত বরণটা করছেন মাননীয় কোষাধ্যক্ষ শ্রী গোপাল শর্মা মহাশয়। মুহূর্তগুলো অবশ্যই রাসবিহারী হালদার মহাশয় এই মুহূর্তে বরণ হচ্ছেন, বরণ করছেন শ্রী গোপাল। কাটাচ্ছি।
আছেন সবাই? এটা একদম ভালো সাউন্ড করছে না, কেমন আছেন সবাই? এই তো এবার মনে হলো ভালো। যেরকম খুব সুন্দরভাবে বললেন যে চাঁদ কা মজা চাঁদনি মে হ্যায়, ইন্তজার কা মজা ভি হতা হ্যায়, কিন্তু আমার মনে হয় এতক্ষণ অপেক্ষা করতে হচ্ছিল, কারণ আমাদের কলকাতায় কালকে প্রচণ্ড মানে মুষলধারে বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে আছে। আমরা একটু চিন্তিত ছিলাম যে আমরা আসতে পারবো কিনা, ঠিক সময়ে পৌঁছাতে পারবো না, আপনাদের কাছে আসতে পারবো কিনা, কিন্তু আমার মনে হয় মায়ের আশীর্বাদে আমরা সবাই ঠিকভাবে ঠিক সময় এখানে পৌঁছে গেছি আপনাদের কাছে। এবং খুব ভালো লাগছে এখানে এসে। মঞ্চে যারা উপস্থিত, অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে নেমন্তন্ন করার জন্য, আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য। খুব ভালো লাগছে। এবং এটাই বলবো যে এইখানে এসে আমি পেছনে যে প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে যে আমার একবার গিয়ে দেখার এতটাই ইচ্ছা করছে। আমি বলছিলাম যে বর্ধমানে আমার বহু বছর পর আসা হলো। আমার মনে আছে আমার যখন প্রথম ছবি রিলিজ করেছিল চ্যাম্প, দেখেছেন তো? এই তো কারেক্ট। তো যখন চ্যাম্প রিলিজ করেছিলাম আমার 2017 সালে, তো আমার মনে হয় 2017-18 সালে আমার এখানে আসা প্রথম। এবং আমি ভীষণ খাদ্যরসিক একটা মানুষ, এবং আমার মনে আছে আমার বর্ধমানে আসার সব থেকে মজার বিষয় থাকতো যে দারুণ মিহিদানা পাওয়া যেত, তাই তো? এখানে ও ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে। আমি বলেছিলাম আমি এলে আমি মিহিদানা ছাড়া বাড়ি ফিরবো না। তো এটাই বলবো যে পুজো চলে এসেছে, তো আপনাদের সবার পুজো খুব ভালোভাবে কাটুক, খুব আনন্দে কাটুক, খুব সুস্থভাবে কাটুক। অভিমানটাই যদি না বোঝে তাহলে ভালোবাসা কে দেখি কে কে জানে ডায়লগটা? আচ্ছা, আর একটা ভালো প্রেমের ডায়লগ বলি, ঠিক আছে? ভালোবাসি না হলেও ভালোবাসা যায়। এক্স্যাক্টলি, তাহলে এটা আমার সঙ্গে সবাই বলুন। চলো 3 2 1। ভালোবাসা না হলেও ভালোবাসা। Thank you, thank you so much.
পারবেন, তিনি সূচনা করছেন, তারপরেই আমাদের থিম সূচনা হবে।
ভার্চুয়ালি এটার অলরেডি ইনগ্রেশনটা করেছেন এবং ফাইনালি তেলেপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এই রামায়ণ থিমে যে পুজো প্যান্ডেলটা হচ্ছে সেটার এখন সূচনা হতে চললো এবং এরপর থেকে এই দ্বার আপনাদের সবার জন্য খোলা। তো সবাই
পর এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে, কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণ একত্রে সাহস ও বুদ্ধি দিয়ে প্রতিটি বিপদ কাটিয়ে ওঠে। দুর্ভাগ্যজনকভাবে দৈত্যরাজ
প্রদীপটা একটু এদিক করলে ভালো।
শারদ উৎসবে কি বার্তা দেবেন জেলাবাসীকে?
বর্ধমানে সীতাভোগ মিহিদানা।
মিষ্টি শহরে মিষ্টি খেলেন।
মহাশক্তির আশীর্বাদ ছাড়া
তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ প্রতি বছর একটা উপহার দেয়, এবারেও কিন্তু সুন্দর একটা।
কিছু উপহার দেওয়া। তাই এবছরের যে থিমটা রেখেছি রামায়ণ, রামায়ণটা আমরা জন্ম হওয়ার পর থেকেই মা, ঠাকুমা বা দিদিমা আরো অনেকের কাছ থেকে আমরা শুনে শুনে বড় হয়েছি। তো এটা বাচ্চারাও ভীষণভাবে অনুপ্রাণিত হবে সেই ভেবে আমাদের এই এবার যুবদের করা হয়েছে রামায়ণ।
এই মণ্ডপের কি আজ থেকে প্রবেশ করা শুরু করলো দর্শনার্থীরা?
আজ থেকে না,
ভার্চুয়ালি ভাবে উদ্বোধন করার পর থেকেই আমাদের মণ্ডপে মানে মারাত্মক ভিড় হচ্ছে এবং আমরা আশা রাখছি এই মানে বিগত 7 দিনেই উপচে পড়া মানুষের ভিড় হবে।
আজকে তো দেখছি উপচে পড়া মানুষের ভিড়।
আর আজকে যেহেতু শুভ উদ্বোধন ছিল, আমাদের একজন অভিনেত্রী এসেছে, তাই সকলে ভীষণ আমরা আনন্দিত এবং আমরা যে এত সুন্দরভাবে অনুষ্ঠান এবং সাফল্যমণ্ডিত করতে পারবো এটা ভেবে ভীষণ ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম চিত্রা হালদার।
ঠিক আছে, হয়ে গেছে।
যে পোশাক।